বিসমিল্লাহির রহমানির রহিম। পরিমাপ অধ্যায়ের আর একটা বিষয় অর্থাৎ সময় আমরা এর আগে করেছি। প্রথমে দেখো, প্রথমে আমরা করেছি মিটার সেন্টিমিটার হিসাব করেছি, তারপরে আমরা গ্রামের হিসাব করলাম। এবার পরিমাপের অপর একটা বিষয় সময়, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সময় নিয়ে আমরা আলোচনা করবো। এখানে সময়ের তিনটা সম্পর্ক, এক হলো ঘন্টা, মিনিট, সেকেন্ড। তোমরা অবশ্যই আমার মনে হয় ইতিমধ্যে জেনে গেছো ঘন্টা, মিনিট, সেকেন্ডের সম্পর্কটা। এখানে দেখো অনেকটা কাটা লাগড়ি অনেক সময় চিনতে পারে না, তিন ধরনের কাটা থাকে, একটা সেকেন্ডের কাটা থাকে, একটা দেখো মিনিটের কাটা থাকে, আর একটা ঘন্টার কাটা থাকে। সবচেয়ে ছোট যেটা সেটি দেখো বৃদ্ধ, সেটি হলো ঘন্টার কাটা। সবচেয়ে ছোট যেটা সেটি হলো ঘন্টার কাটা, সবচেয়ে ছোট যেটা সেটি দেখো ঘন্টার কাটা। তারপরে ওর থেকে যে একটু বড় সেটি হলো মিনিটের কাটা, আর সবচেয়ে লিখ লিখে যেটা বেশি দড়ি বাড়ায়, তিন মিনিট তিন মিনিট সারাদিন দড়ি বাড়ায় যেটা, সেটি হলো সেকেন্ডের কাটা। সেকেন্ডের কাটার কাজ বেশি, সেজন্য সেকেন্ডের কাটা চিকন পাতলা, ও দড়ি বাড়ায় সারাদিন। আর ঘন্টা মোটা ছোট, সেজন্য ও আস্তে আস্তে দড়ি বাড়ায়। আর মিনিটের কাটাও দৌড়ায়, কিন্তু সেকেন্ডের সমান অত না। এখন দেখতে পাচ্ছি সেকেন্ড মিনিট, আমরা জানি যে ষাট সেকেন্ড সমান কত? এক মিনিট। ষাট সেকেন্ড সমান এক মিনিট, তাহলে ষাট মিনিট সমান কত? এক ঘন্টা। ষাট মিনিট সমান কত? এক ঘন্টা। তাহলে এক থেকে বারো পর্যন্ত সংখ্যা ঘন্টা নির্দেশ করে। একটি ঘড়িতে একই রকম ছোট ছোট ষাটটা দাগ থাকে, ছোট ছোট ষাটটা দাগ, ছোট ছোট দাগ, দেখো ষাটটা দাগ, মানে এর ভিতরে আবার দেখো এই ছোট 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 রাখবে একটা, প্রত্যেকটা ঘরের মধ্যে পাঁচটা করি, তাহলে পাঁচ বারো ষাটটা দাগ থাকে। এক ঘন্টা ষাট মিনিট, কাজে একটি ঘরের মানে এক মিনিট, একটা ঘর মানে এক মিনিট। এই যে এখান থেকে আছে পাঁচ ঘর, এখানে আছে দেখো পাঁচ ঘর, এখানে আছে পাঁচ ঘর, এখানে আছে পাঁচ ঘর, এখানে আছে পাঁচ ঘর, এখানে আছে পাঁচ ঘর, প্রত্যেকটা ঘরে পাঁচ মানে পাঁচখানে পাঁচখানে পাঁচটা ঘর আছে। মিনিটের ঘন্টা তেত্রিশ মিনিট নির্দেশ করে, কাজেই সময় হলো দুইটা তেত্রিশ মিনিট বা দুই ইন্টু তেত্রিশ। এই যে এখান থেকে এটা টাইম বলছে দুইটা মিনিটের ঘন্টা, ঘন্টাটা ঘন্টা ঘন্টার সময়টা দেখা দুইয়ে আছে, ঘন্টা যেটা ছোট কাঁটাটা সেটা আছে দুয়ে, আর মিনিটেরটা দেখো ছয়ের পারে চলে গেছে মানে তেত্রিশ, সেই জন্য দুইটা বেজে তেত্রিশ মিনিট, দুই is to এভাবে দিই তেত্রিশ মিনিট বুঝে। ঘড়ি দেখে সময় বুঝি। এখানে দেখো আমরা বলছি যে আটটা বেজে তিরিশ মিনিট, আটটা বেজে ঘন্টা কাটা দেখো আটে আছে আর মিনিটের কাজে আছে তিরিশ, তাহলে আটটা বেজে তিরিশ মিনিট বা সকাল সাড়ে আটটা বুঝলাম। তারপরে আমরা দেখি দুইটা বেজে দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আমরা এটা লিখলাম দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। দেখো এখানে হবে দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, তাহলে আমরা বললাম দুপুর পৌনে দুইটা, মানে তিনটার আগে যদি হয় তাহলে পৌনে, আর বেশি যদি হয় তাহলে সোয়া। তাহলে দশটা বেজে পনেরো মিনিট, তাহলে রাত সোয়া, রাত সোয়া দশটা, সোয়া দশটা, দশটা পনেরো মানে সোয়া দশটা, দশটা পনেরো মানে সোয়া দশটা, আর পঁয়তাল্লিশ মানে পুনে, পঁয়তাল্লিশ মানে পুনে, এখনো বোঝেনি পুনে, আর পার হয়ে যা মানে সোয়া একটা বলছে পুনে একটা, পুনে একটা মানে কত, এখানে লিখবো হলে বারো, আর এইখানে লিখবো পঁয়তাল্লিশ। পুনে মানে আমরা বললাম যে আহ আগের দা একটার আগে, পুনে একটা মানে একটার আগে, পুনে এগারোটা মানে এগারোটার আগে। হুম, তাহলে বিকেল, বিকেল দেখো বিকেল সোয়া দিছে, সোয়া মানে অবশ্যই পনেরো মিনিট থাকবে। বিকেল পাঁচটা বেজে পনেরো মিনিট, তাহলে মানে সোয়া পাঁচটা, সোয়া পাঁচটা। বিকে দুপুর, দেখো এটাও কিছু দেয় না, দুপুর বলছে, তাহলে আমরা এখানে লিখলাম বারোটা বেজে তিরিশ মিনিট, দুপুর সাড়ে, সাড়ে বলছে না, সাড়ে বললে তিরিশ আসবে, সাড়ে বললেই তিরিশ আসবে, তাহলে দুপুর সাড়ে বারোটা, দুপুর সাড়ে বারোটা।
এখন দেখো এই তিনটার পরে দেখো ছোটো ঘন্টা কাঁটাটা আছে তিনটার পরে, তাহলে তিনটা, আর দেখো ছয়ের ঘরে আছে, তাহলে পাঁচ ছক তিরিশ, তারপরে তিনটা তিরিশ মিনিট বা সাড়ে তিনটা, তিনটা তিরিশ মিনিট মানে সাড়ে তিনটা। আর এইটা দেখো ছোটো কাঁটাটা আছে চারের ঘরে আর বড় কাঁটাটা আছে তিরিশ মিনিট পর সময় কত হবে, এখন যদি সাড়ে তিনটে হয় তাহলে তিরিশ মিনিট পরে হবে কত হবে, চারটা হবে। তাহলে চারটার সময় আমি দেখো ছোটো কাঁটাটা আছে চারের কাঁটায় ঘরে আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে, তার মানে এখন সই চারটা বাজছে। পঁয়তাল্লিশ মিনিট আগে কত হবে, কত তিন ঘন্টা তিরিশ মিনিটের তিনটা তিরিশ মিনিটের পঁয়তাল্লিশ মিনিট আগে, তার মানে দুইটা পঁয়তাল্লিশ মিনিট হবে। সেই সময় হবে কত, দুইটা পঁয়তাল্লিশ মিনিট। দেখো ছোটো কাঁটাটা হয়ে হবে তিনের ঘরে আর বড় কাঁটাটা হবে নয়ের ঘরে, পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে পৌনে তিনটা বাজে বলি দশটা নয় মিনিট। প্রথমটা আছে দেখো দশ, এখন দুয়ে যদি পুরো পুরোপুরি দুইয়ের যে কালো দাগ মোটা দাগটা পর্যন্ত পৌঁছে যেত তাহলে আমরা বলতাম যে দশটা দশ, এখন আমরা বলছি দশটা নয়, আর এখানে লেখা আছে দশ দশটা কুড়ি মিনিট, আর এইটা দেখো বারোটা পঞ্চান্ন মিনিট।
ঘড়ির কাঁটা মিনিটের কাঁটা চেয়ে বড় না ছোট? ছোট। ঘড়ির কাঁটা মিনিটের কাঁটার থেকে ছোট। মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কতবার ঘুরবে বলো? মিনিটের কাঁটাটা যদি একবার পুরো অংশটা ঘুরে আসে তাহলে কত? ষাট মিনিট, মানে এক ঘন্টা হয়ে যাবে। এক ঘন্টা মিনিটের কাঁটা সম্পূর্ণ ঘোরা মানে ষাট মিনিট, মানে এক ঘন্টা হয়ে যাবে। ঘড়ির কাঁটা ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা হয়? এক ঘোড়া ঘন্টার কাঁটাটা যদি একবার সম্পূর্ণ ঘোরে তাহলে কত হয়? বারো ঘন্টা। তারপর একদিনে ঘড়িতে বারোটা বাজে কবার? দুইবার। একদিনে ঘড়িতে বারোটা বাজে দুইবার। একদিনে ঘন্টার কাঁটা পাঁচ ঘর পাঁচের ঘরে আসে সকালে বিকালে, একবার বিকালে আসে আর একবার সকালে আসে, ভোর সকাল ভোর পাঁচটায় আর বিকেল পাঁচটায়, তাহলে দুপুর সকালে আর বিকালে। একদিনে ঘন্টার কাঁটা একবার দুইবার তিন পনেরো তিনবার সম্পূর্ণ করে বলো। একদিনে ঘন্টার কাঁটা দা ঘন্টার কাঁটা কবার করে? একবার বারোটা পর্যন্ত যাই, দুপুর বারোটা একবার শেষ হয়, আবার রাত বারোটার সময়, তাহলে মানে দুইবার করে। তারপর দিয়েছে একদিনে মিনিটের কাঁটা, একদিনে মিনিটের কাঁটা দশ বার বারো বার চব্বিশ বার করে। মিনিটের কাঁটাটা দেখো বারো বার মানে বারো ঘন্টায় একবার করে বারো বার, আর তারপরে বারো ঘন্টা আবার বারো বার করে, তাহলে মোট হচ্ছে কত? একদিনে ঘুরছে চব্বিশ বার। তাহলে একদিনে চব্বিশ ঘন্টা, নয় ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট সমান ষাট মিনিট, সরি এক ঘন্টা সমান কত মিনিট? তিরিশ মিনিট, ষাট মিনিট, ষাট মিনিট।
তাহলে চলো পাঁচ মিনিট সমান পাঁচ মিনিট কত সেকেন্ড হয় তা বের করি। দেখো এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে পাঁচ মিনিট হবে ষাট গণিত পাঁচ, তাহলে এক মিনিটে হয় ষাট সেকেন্ড, পাঁচ মিনিটে হয়, এখানে যদি আমরা পাঁচে গুণ করে দিই আর পাঁচ ছক তিরিশ, তিনশো সেকেন্ড এ পর্যন্ত। এর পরবর্তী অঙ্ক আমরা বোর্ডে অঙ্ক করবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।